আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda জাপানি হর্নেট, এটা সিঙ্গেল ডিস্কের বাইক, দুই হাজার আঠারো উনিশের প্রথম মালিকের বাইক এবং নাম্বার করা, দুই বছরের জন্য নাম্বার করা আছে। ইঞ্জিনের ব্যাপারে আসলে একটা বাইকের মেন জিনিস হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন ভালো তো সব ভালো, ইঞ্জিন খারাপ তো সব খারাপ, তাই না? তো এই বাইকটির ইঞ্জিন আমি লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির ইঞ্জিনে একটা নাড়েতেও হাত পড়ে নাই এবং চালাতে গিয়ে কোনো সমস্যাও হয় নাই, এই ব্যাপারেও আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। সুপার ফ্রেশ বাইক, প্রথম মালিকের বাইক এবং একদম তেলে সাশ্রয় কিন্তু বাইক কম। এই যে একশো পঁচপান্ন না ষাট সিসি বাইকগুলো, এটা কিন্তু চল্লিশ প্লাস তেলে যাবে। তো জাপান তো জাপানি। আমি মোটরসাইকেলের জগতে সব কোম্পানির বাইকই কিন্তু আমি কেনা বেচা করে, আপনারা জানেন। Bajaj কোম্পানি, Yamaha কোম্পানি, তারপরে যত কোম্পানি আছে তার মধ্যে সবচাইতে বেশি টিকসই দিক থেকে Honda. আমার নিকটে Honda র মতো টিকসই বাইক Yamaha ও হয় না। Yamaha র বাইক ষাট থেকে সত্তর হাজার কিলো চললে রিং পিস্টন করতে হয়, আর Honda কোম্পানি আশি থেকে নব্বই হাজার, অনেক গাড়িতে এক লাখ চলাও পাই, যদিও কিনি না, বেশি চলা বাইক আমি কিনি না, কিন্তু দেখা যাচ্ছে যে এক লাখ চলা বাইকেও ইঞ্জিন ইনটেক থাকে। আমি নিজের চোখ দিয়ে দেখছি এবং নিজে পরীক্ষিত, ঠিক আছে। তো এই দিক থেকে Honda কোম্পানির গাড়িগুলো বর্তমান জরিপ করে দেখেন এক নাম্বারে আছে এক্স ব্লেড, হর্নেট, তারপরে এই যে S P Shine, Honda Dream New, এই বাইকগুলো দেখবেন টেকসই দিক থেকে এবং অল সাইডের দিক থেকে এক নম্বরে আছে। কিসের Bajaj আর কিসের Yamaha বেল নেই। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। সামনের টায়ারটা একটু দুর্বল আছে, যেহেতু অরিজিনাল টায়ারে আছে, তাও অনেকদিন ব্যবহার করা যাবে। মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, রিংগুলো সহ সকাপ, এবং এই সাইডে সকাপ নিচ পর্যন্ত একদম নিখুঁত আছে, হাইড্রোলিকের ডিস্ক সহ, ঠিক আছে। হ্যাঁ, হেডলাইটের গ্লাসটা অরিজিনাল, হেডলাইটের গ্লাস অরিজিনাল, এখন পর্যন্ত চেঞ্জ করা লাগে নাই, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। হ্যান্ডেল, চাপা, সই সব কিছুই। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটাও কিন্তু সুপার ফ্রেশ, এবং নিখুঁত আছে। চতুর সাইড আমি দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, বাম্পারটা সহ। আর ইঞ্জিন সম্পর্কে আমি প্রথমে বলছি, এখনও বলতেছি যে বাইকটির ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নতুনত্ব দেখেন, ইঞ্জিনের একটা নাটেতে হাত পড়ে নাই। মেন ইঞ্জিন হলো এইটা, এটা হলো হেড বলে, দেখেন হেড পর্যন্ত আনটাচ, মানে হেড এখন পর্যন্ত ইনটেক আছে, হেড এখন পর্যন্ত ইনটেক আছে। দেখেন উপরে বাড়িটাও intact, head ring piston intact, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমি আঙ্গুলে ধরে ধরে দিতেছি। তো সব মিলে বাইকটার ইঞ্জিন যে ইনটেক, রং সহ অরিজিনাল এবং নাট এখন পর্যন্ত টাচ লাগে নাই, সেই দিক থেকে আমি বলবো যে বাইকটার ইঞ্জিনে কোনো প্রবলেম নাই বিন্দু পরিমাণেও। ইঞ্জিন চেক করে নেবেন, শোরুমে গিয়ে ইঞ্জিনগুলো চেক করে নেবেন যে বাইকটার ইঞ্জিন খোলা পড়ছে কিনা, বাস আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর নিচের পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে পিছনে অংশগুলো দেখেন একদমই নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখেন, কম দাম হিসেবে বাইক কিন্তু অনেক বড় সড়ো এবং জাপানি কোম্পানি। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল বারো ছত্রিশ তেতাল্লিশ, বারো ছত্রিশ তেতাল্লিশ বাইকটির নাম্বার। দুই বছরের নাম্বার করা আছে, মানে বিশ থেকে বাইশ পর্যন্ত কাগজ করা আছে, বাইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে ছাব্বিশ, দুইটা কিস্তি দেওয়া লাগবে, যেটা আপনাদের খোলামেলা বলতেছি। দুইটা কিস্তি দিলে আপনি ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট পাবেন। আর এই রেনুটা বা এই কাগজ আপডেট করার জন্য বগুড়া আসতে হবে না, বাংলাদেশের যে কোনো বিআরটিও করতে পারবেন, আর এনআরবিসি ব্যাংকেও করতে পারবেন, সোনালী ব্যাংকে, তারপরে ন্যাশনাল ব্যাংকেও করতে পারবেন, যে কোনো ব্যাংকে আপনারা করার সুযোগ পাবেন এই কাগজ আপডেটটা। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনের টায়ারটাও দেখেন ফ্রেশ আছে। এই সাইডের ইঞ্জিন সাইডের অংশগুলো দেখেন, সাইলেন্সার পর্যন্ত কিন্তু একদম নিখুঁত আছে। টাঙ্কির এই সাইডটাও একদমই সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। ইঞ্জিন সম্পর্কে যতটুকু বলছি অতটুকুই এনাফ, ঠিক আছে। ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের নতুনত্ব হুবাহুব শোরুম বরাবরই আছে। এই সাইডে হ্যান্ডেল চাপা, সুইচ ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। পুরো হ্যান্ডেলটাও দেখেন, মিটারটাও কিন্তু ফ্রেশ এবং অরিজিনাল আছে। দুইটি চাবি সহই আছে বাইকটার সাথে, দুইটি চাবি আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন।